মাধ্যমিকে দশম স্থান অধিকার করার পর বাড়িতে উপস্থিত ভূগোল টিচার। মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে রাজ্যে দশম স্থান অধিকার করল দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip ব্লকের সৌভিক। Kakdwip সুন্দরবন আদর্শ বিদ্যামন্দির স্কুলের 2024-25 শিক্ষাবর্ষের দশম শ্রেণীর এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী সৌভিকের সর্বমোট মার্কস 686। তার এই ফল প্রকাশে খুশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং সৌভিকের পরিবারও। এবার সৌভিককে সম্বর্ধনা দিতে বাড়িতে উপস্থিত সৌভিকের ভূগোল টিচার আশিস মণ্ডল ফুলের স্তবক দিয়ে ছাত্রকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন এবং আশীর্বাদ করলেন।
আমার বিষয় ভূগোল, আমার নাম আশিস মণ্ডল। সৌভিক আমার একদম একদম ছোট্ট থেকে আমার স্টুডেন্ট এবং খুব মেধাবী। আমি ওর মধ্যে একটা জেদ দেখেছি সেই ছোট থেকে। যদি কোনো পরীক্ষায় 1 নাম্বার 2 নাম্বার কম হতো, ও কিন্তু বারবার আমার কাছে অভিমান করতো, স্যার এই পরীক্ষাটায় কম পেলাম। ও কিন্তু সেই জেদটাকে বজায় রাখতো যে আমাকে পরের টার্মে, পরের পরীক্ষায়, পরের ক্লাসে আমাকে এর থেকে বেটার করতে হবে। এই জেদটা কিন্তু ওর মধ্যে ছিল এবং সেটা প্রকাশ করতো না, প্রকাশ করতো লেখনির মাধ্যমে এবং সাবজেক্টের নাম্বার পাওয়ার মধ্যে দিয়ে। আমি জানতাম ও ভালো রেজাল্ট করবে, কিন্তু এতটা ভালো রেজাল্ট করেছে, আমি খুব খুশি, আমরা সবাই খুশি। আমরা Kakdwip-এ যত টিচার কালকের ওকে নিয়েই সারাদিন আমাদের আলোচনা যে সত্যি একটা ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট। এবং আশ্চর্যজনক ব্যাপার, ওর কিন্তু খুব বেশি প্রাইভেট টিউটর ছিল না, সমস্ত কিন্তু ও ব্যাজে পঠন পাঠন করে বেরিয়েছে। এর মতো ছেলে যে এইভাবে একদম Kakdwip-এর মতো প্রত্যন্ত এলাকা থেকে এত সুন্দর রেজাল্ট করেছে, আমরা গর্বিত। আমরা কাকদ্বীপবাসী হিসাবে সৌভিকের মতো ছাত্র পেয়ে আমরা গর্বিত। আর আমি শিক্ষক হিসাবে এরকম একটা ছাত্র পেয়ে আমিও গর্বিত। আমি চাইবো ও আরও বড় হোক। আমি শুনেছি সংবাদ মাধ্যমে বা ওর কাছ থেকে যে ও ডাক্তার হতে চায়। আমি সেই দিনটার অপেক্ষায় থাকলাম, ও ডাক্তার হবে আর আমি পেশেন্ট হয়ে ওর সামনে যাব চিকিৎসা করাতে। খুব ভালো করেছে সৌভিক।
বড় হয়ে সৌভিক ডাক্তার হতে চান এবং সমস্ত দরিদ্র মানুষকে সহায়তা করতে চায়। আরও জানায় সৌভিকের এই সাফল্য তার পেছনে তার বাবা মা এবং ফ্যামিলির আরও সকলের আশীর্বাদ রয়েছে।
তো জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক দিলাম, তাতে 10th rank হয়েছে, তো সত্যিই খুবই ভালো লাগছে। আর ভবিষ্যতে ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে, এবার দেখা যাক কতদূর কী হয়। চেষ্টা করব মন দিয়ে পড়ার, চেষ্টা করব ডাক্তার হওয়ার। পরিবার থেকে আমার মা, মামা, দিদামা, আমার মামিমা, আমার মাসিরা, তারা আমাকে খুবই হেল্প করেছে। এছাড়া আমার টিচাররাও আমাকে হেল্প করেছে।
Bureau Report, Kakdwip.com.